অবরোধ চলছে। চলছে, চলবে। এই ইলেকট্রিকের অবৈধ কারণে রাস্তা অবরোধ চলছে। চলছে, চলবে। দীর্ঘদিন থেকে যুবরাজনগরে ইলেকট্রিক নাই, তার কারণে রাস্তা অবরোধ চলছে। চলছে, চলবে। ইলেকট্রিক ডিপার্টমেন্ট হায় হায়। হায় হায়, হায় হায়। ইলেকট্রিক ডিপার্টমেন্ট হায় হায়।
মূল কারণ কি?
পথ অবরোধের মূল কারণ হলো, আমরা দীর্ঘদিন থেকে কারেন্ট নিয়ে, মানে, আমরা যুবরাজনগরবাসী প্রতিদিন রাত্রে 6টা থেকে 7টার ভিতরে লাইন লো ভোল্টেজ থাকে, তার কারণে আমরা পুরা গ্রামবাসী মিলে রাস্তা অবরোধ করেছি।
কতদিন যাবত এই সমস্যা?
প্রায় আজকে থেকে প্রায় এক মাস থেকে আমাদের যুবরাজনগরে এইরকম অবস্থা চলছে।
আর এই বিষয়টা কি
বিদ্যুৎ অফিসে আমরা অনেক ডেপুটেশন দিয়েছি, লিখিত আকারেও আমরা দিয়েছি। ফোন করলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমাদের ফোনও উঠায় না। তারপরে আমাদেরকে ফোন করে ওনারা বলে আমরা নিজেই লাইনটা ঠিক করে নেওয়ার জন্য। এবং আমাদের গ্রামে দুজন রয়েছেন, আমাদের বাবু ভাই, উনি প্রায় দিন রাত্রে আমাদের সঙ্গে নিয়ে কাজ করে আমাদের লাইন হয়, তারপরে আবার 1 ঘন্টার পরে লাইন চলে যায়। তার জন্য আমরা গ্রামবাসী মিলে সবাই একত্রভাবে হয়ে আমরা রাস্তা অবরোধ করেছি।
এই বিষয়ে আপনারা এলাকার প্রধানকে জানিয়েছেন?
মেম্বার প্রধান সবাইকে আমরা যে আমাদের গ্রামের প্রধানকেও আমরা জানিয়েছি। যতক্ষণ আমাদের স্থায়ী সমাধান হচ্ছে না যুবরাজনগরে এবং মঙ্গলখালীতে লাইনের যে স্থায়ী সমাধান না হয়, তার জন্য আমরা রাস্তাতে অবরোধে নামছি।
কত সময় যাবত চলছে?
আমরা প্রায় 10টা থেকে অবরোধে যুবরাজনগরে। এখনো কোনো ইলেকট্রিকের কোনো আসেনি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আরক্ষা ধর্মঘটের কেস, ওনারা এসেছেন, ওনারা এসে আমাদেরকে বলছেন কিসের জন্য আমরা অবরোধ করছি। আমরা বলছি ইলেকট্রিকের জন্য। ওনারা বলছে, আমরা বলছি যদি ইলেকট্রিকের কোনো স্টাফ আসে তাহলে আমরা লাইনটা অবরোধ উঠিয়ে নেব ওনাদের সঙ্গে কথা বলে। ওনারা যদি আমাদেরকে আশ্বাস দেন, যদি লাইনটা ঠিক মতো ঠিক করে দেন, তাহলে আমরা অবরোধ উঠিয়ে নেব। যুব একজন
জাকির আছে।